নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আজ আপনাকে আপনার সৃজনশীলতা গ্রহণ করতে উৎসাহিত করে। মুক্তভাবে নিজেকে প্রকাশ করুন এবং নতুন ধারণাগুলি অন্বেষণ করুন। তাৎক্ষণিক সিদ্ধান্তগুলি এড়িয়ে চলুন এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিন। আপনি কর্মজীবনে উন্নতি এবং আর্থিক লাভের সুযোগ পেতে পারেন। একটি নতুন অংশীদারিত্ব আপনার ব্যবসায়িক সম্ভাবনাকে উন্নত করবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। এটি আপনার অর্জনগুলি হিসাব নেওয়ার এবং আপনার পরবর্তী পদক্ষেপগুলি ভাবার জন্য একটি ভালো সময়। এটি সঞ্চয় করার এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং বোঝাপড়া অনুভব করবেন, যা আপনার আবেগিক সংযোগকে আরও গভীর করবে। পরিবারের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি প্রিয়জনদের যত্ন এবং সমর্থন দিতে দেখবেন।
একটি নতুন ডেটিং সুযোগ আপনাকে একজন বিশেষ ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেবে। আপনার পরিবারের সাথে সম্পর্ক উষ্ণ এবং সহায়ক হবে। ভাই বোন বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আপনার সম্পর্ক গভীর হবে, যা আপনার ব্যক্তিগত জীবনে আরও সামঞ্জস্য আনবে। স্বাস্থ্য একটি সুষম রুটিন এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে যে কোনো আবেগিক চাপ থেকে সতর্ক থাকুন, যা আপনার শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। অতিরিক্ত আত্মসমালোচনা থেকে মুক্তি পাওয়া অন্তর্নিহিত সাদৃশ্য বাড়ায়। আজকের শক্তি ক্ষতির অনুভূতি নিয়ে আসে। ধীর থাকুন এবং বিশ্বাস রাখুন যে সময় মতো সব কিছু উন্নতি করবে। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। শিক্ষাগত কাজে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন, যা আপনাকে এগুলিকে অর্জনের জন্য একটি স্পষ্ট পথ অনুসরণ করতে সহায়ক হবে। আজ আকাশীয় নির্দেশনগুলি আপনার জীবনের মূল ক্ষেত্রগুলিকে প্রতিফলন এবং কার্যকলাপকে উৎসাহিত করে। আজ আপনি হঠাৎ শক্তির একটি প্রবাহ অনুভব করতে পারেন, যা আপনাকে দীর্ঘ সময় ধরে স্থগিত পরিকল্পনাগুলিতে কাজ করার জন্য চাপ দেবে। কর্মজীবনের সুযোগ অভিযোজনযোগ্যতা এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন হতে পারে। আপনার কর্মজীবন ভালো গতিতে অগ্রসর হচ্ছে এবং নতুন সুযোগগুলি প্রদর্শিত হচ্ছে। দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং আপনার উদ্ভাবনী আইডিয়াগুলির মাধ্যমে সাফল্য অর্জন করতে পারেন। রিয়েল এস্টেটে আপনার বিনিয়োগগুলি ধারাবাহিক দীর্ঘমেয়াদী বৃদ্ধি আনবে। আজ আপনি আপনার রুটিন থেকে বিরতি নেওয়ার এবং আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর প্রয়োজন অনুভব করতে পারেন। আপনার সম্পর্কের মধ্যে বৃদ্ধি এবং আবেগের সময় আসবে। আপনি একটি মাইলফলক বার্ষিকী স্মরণীয় স্মৃতিগুলির সাথে উদযাপন করবেন। আপনার মা তার দৃষ্টিভঙ্গিতে একটি পরিবর্তন অনুভব করবেন।
এবং আপনার উৎসাহ তাকে এই পরিবর্তন গ্রহণ করতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি গুরুত্বপূর্ণ হবে এবং আপনি কাছের লোকেদের কাছ থেকে জ্ঞান লাভ করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর জন্য নিশ্চিত করুন। যখন আপনি মানসিক বিশ্রাম এবং শারীরিক কার্যকলাপের জন্য সময় দেন, আপনার স্বাস্থ্য উন্নত হবে। আপনি আপনার অন্তর্নিহিত অনুভূতির সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং ধ্যানের মাধ্যমে মূল্যবান অন্তর্দৃষ্টি পেতে পারেন। আজ একটি ছোট দুর্ঘটনা সংক্ষিপ্ত উদ্বেগ সৃষ্টি করতে পারে। একটি স্থিতিশীল মন রাখুন এবং স্থিতিশীলতা ফিরে পেতে মনোযোগ দিন। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। আজ আপনার শিক্ষাগত প্রচেষ্টাগুলির উন্নতির জন্য একটি চমৎকার সুযোগ নিয়ে আসে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। অর্থচিন্তা তেমন থাকবে না। পরিবারের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কের ব্যাপারে আনন্দে থাকতে পারবেন। পেশাগত ক্ষেত্রে খুব খারাপ দিন, সাবধানে চলুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চৌষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।